আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু সবচেয়ে খুশি হন বান্দা যখন বলে, বান্দি যখন বলে আমার আল্লাহ পাক। বলেন না জোরে সোরে সুবহানাল্লাহ। এখন কেউ দাড়ি চুলকাবেন না, এখন কেউ পানও খাবেন না, এখন কেউ মোবাইলও দেখবেন না। একটাই কাজ করেন, এর দিকে চাইয়ে থাকেন। ওই যারা আমার বাবা যেটা দূরে বসা, এই দূরে বসে থাকেন না, কাছে আসেন, মানুষের সঙ্গে মিশে বসেন না, মজলিস থেকে আলাদা থাকেন না।
পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, খুসুসান আলা আশরাফিল আনবিয়া ওয়া খাতামির রুসুল মুহাম্মাদিনিল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আল্লাযীনা হুম খুলাসাতুল আরবিল আরবা ওয়া খায়রুল খালাইকি বা'দাল আনবিয়া। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা হাদাল্লাহ ফাবিহুদাহু মুকতাদি কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন। আমানতু বিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ধামরাই উপজেলা ইমাম পরিষদ সুতিপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এ মহতি তাফসীরুল কোরআন মাহফিলের মাননীয় সভাপতি, উপস্থিত হযরত উলামা একরাম, আইম্মা এজম, আমার সম্মানিত মুরব্বীবৃন্দ, দিন দরদি ভাইয়েরা, ছাত্র ও যুবক বাবারা, ছোট্ট ছোট্ট কোরআনের পাখি সোনামণিরা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে সব জায়গার ভাই ও বোনেরা, মাহফিল লোকজন অনেক বেশি হলে মাহফিল বড় হয়, বিষয়টা এমন না। শ্রোতার সংখ্যা খুব বেড়ে গেল আর মাহফিল কামিয়াব হয়ে গেল এমনও না। আমি ওয়াজ তিন ঘন্টা করলাম, সবাই আমাকে খুব বাহবা দিল, এটাও কোনো মাহফিলের কামিয়াবি না, বক্তারও কামিয়াবি না।
যদি মানসম্পন্ন হয়, আমার আলোচনার মধ্যে যদি ইখলাস থাকে, আল্লাহ পাকের জন্য যদি বলতে পারি, পাঁচ মিনিটের কথাও যদি হয়, একজনের দিলেও যদি লাগে, মাহফিল কামিয়াব। কিন্তু যদি শ্রোতা অনেক হয়ে গেল, আল্লাহ আসলে এটা দেখেন না। ওই দিন ফেসবুকে দেখলাম যে পাকিস্তানে একজনের ওজন হলো এগারো মণ, একজন মানুষের ওজন এগারো মণ। তো ভাবলাম বাপরে বাপ, কি বেটা এই মোটা। কিন্তু আল্লাহ পাকের কাছে এ কে কত মোটা, কে কত সুন্দর, কে কত লম্বা, কারে পালায় মাপলে ওজন কত, এ আল্লাহর কাছে ওজনই না। এ প্রসঙ্গে এক আজীব ঘটনা মনে পড়ে গেল আপনাদেরকে শুনে। তা হলো, নবীজি আবু বকর সিদ্দিকের সঙ্গে নিয়ে যাইতেছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সবসময় সঙ্গে থাকতেন, একসাথে থাকতেন, নবুয়তের আগেও নবুয়তের পরেও। দুজনের মধ্যে মনের খুব মিল ছিল, আর মনের মিল থাকলেই তার সাথে খাই খাতির হয়ে যায়। মনের খুব মিল ছিল। নবীজিও গুনার কাছেও যাইতেন না, আবু বকরও গুনার কাছে যাইতেন না। তো সুবহানাল্লাহ বলেন, কি সমস্যা? সুবহানাল্লাহ খুব দারুণ তসবিহ না? একটা মানুষের সবচেয়ে পছন্দ হলো কি, মানুষ আমারে বলুক লোকটা ভালো, ওর কোনো দোষ নাই, ও নির্দোষ। এর থেকে বড় পাওয়া মানুষের আর কিচ্ছু নাই। একজন মানুষের একজন দশ লাখ টাকা দিল, কিন্তু লোকটা বড় পাজি, ব্যাস এতটুকুই যথেষ্ট। ওই টাকা পাই অত খুশি লাগে না। কিন্তু আম জনতার মাঝে যদি বলা হয় এই লোকটা জীবনে মিথ্যা কথা বলে না, এই লোকটা কাউকে ধোকা দেয় না, এই লোকটা আমানতদার, এই লোকটা বড় চমৎকার, পবিত্র, তার চরিত্রে কোনো কালিমা নাই। এজন্য নির্বাচনের আগে জোর করে মিছিল করা, অমুক বয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কি ব্যাপার? তো এইটি আসল আকর্ষণ। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু সবচেয়ে খুশি হন বান্দা যখন বলে, বান্দি যখন বলে আমার আল্লাহ পাক। বলেন না জোরে সোরে সুবহানাল্লাহ। এখন কেউ দাড়ি চুলকাবেন না, এখন কেউ পানও খাবেন না, এখন কেউ মোবাইলও দেখবেন না। একটাই কাজ করেন, এদিকে চাইয়ে থাকেন। ওই যারা আমার বাবা জিরা দূরে বসা, এই দূরে বসে থাকেন না, কাছে আসেন, মানুষের সঙ্গে মিশে বসেন না, মজলিস থেকে আলাদা থাকেন না।